সুটাম দেহের বড় গরু দর্শক। কাকা কত হইলো? এক লক্ষ সত্তর। মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো হয়েছে। দুই লাখ বাইশ। কয় কেজি? কয় কেজি দুধ? কয় কেজি মামে দুধ কত কেজি হয় এমনি? বিশ কেজি। ভাই কত হইলো? এক লাখ। এক লক্ষ টাকায় বিশাল সাইজের একটি গরু কিন্তু চলে যাচ্ছে। ভাই কোথায় যাবে এটা? জুরাইন যাবে, জুরাইন। এই চাচা সাড়ে পাঁচশো না? কোথা থেকে, কোথা থেকে আসছেন?
কেরানীগঞ্জ খোলামুড়া।
কেরানীগঞ্জ। পাগলা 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 পাগলা। তিরিশ না? দুটা তিরিশ হইলো। হ্যাঁ, এই দুটা কত হইলো ভাই? তিন লক্ষ বিশ। দুইটা বাছুর নাই? হ্যাঁ, বাছুর ছাড়া তিন লক্ষ বিশ দুটা। দর্শক হযরতপুর হাটে কিন্তু একদম রমরমা বেচা কেনা হচ্ছে বর্তমানে, ফুরিয়ে যাচ্ছে গরু, খুবই কম দামে রিজনেবল প্রাইসে কিন্তু হযরতপুর হাটে পাওয়া যাচ্ছে। কত হইলো ভাই? গরু দর্শক দেখেন দুই লক্ষ তিরিশ। ভালো হয়েছে ভাই, দু লক্ষ তিরিশ। দেখেন মাশাল্লাহ, মালা পরে নেন। এটা কত হইলো পিসের দা ভাই? সাড়ে তিন। ভালো হয়েছে। কই যাবো ভাই? চুনকুট্টা যাবো দর্শক, সাড়ে তিন লক্ষ টাকায় বিশাল দেখি গরু বিক্রি হয়ে গেল। সাড়ে তিন লক্ষ টাকায় বেস্ট ভালো গরু কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন সুটাম দেহের গরু
দুই হাজার পঁচিশ।
হযরতপুর হাটে থেকে কিন্তু একের পর এক গরু বেরিয়ে যাচ্ছে দর্শক।
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, মাশাআল্লাহ।
বিক্রি করতে হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, বিশাল বড়। সরি, এই দেন দেন, এই থাপড় দেন, থাপড় দেন।
ভাই কত নিল ভাই? দুই লাখ পঞ্চাশ,
দুই লাখ পঞ্চাশ। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে ভাই, খুব সুন্দর। দুই লাখ পঞ্চাশে।
ভাই বেশি হয়ে গেল না দুই লাখ পঞ্চাশ?
হ্যাঁ ভাই বেশি হয়ে গেছে মনে হইতেছে, বেশি। একশো এক লক্ষ টাকা। কোথায় যাবে? যাবে কোথায় যাবে ভাই? কত হইলো? এক লাখ চল্লিশ। মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো হয়েছে ভাই মাশাল্লাহ। এক লক্ষ চল্লিশে হযরতপুর হাট থেকে দর্শক গরুটি বিক্রি হয়ে গেল।
ভাই খুশি তো আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। যাবে কোথায়? যাবে কোথায়?
মাওয়া মাওয়া
মাওয়া, মাওয়া যাবে দর্শক। দেখেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
মাওয়া ঘাটে যাবে।
দেখেন একদম একদম একের এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশে এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজারে।
এক লাখ তিরিশ,
মাশাল্লাহ মাশাল্লাহ। কয় কেজি দুধ হয়?
মাশাআল্লাহ।
ছয় কেজি না? ছয় কেজি দুধ। গরু সস্তা। কত হয়েছে ভাই?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। গাভী বাছুর সহ, বাছুর আছে। কয় লিটার দুধ হয়? পনেরো লিটার। পনেরো লিটার দুধ হয় দর্শক। কত হলো চাচা? কত?
অষ্টআশি হাজার পাঁচশো।
ও অষ্টাশি হাজার পাঁচশো। দর্শক দেখেন অষ্টাশি হাজার দেখতে পাচ্ছেন ভাই। কত হইলো? জোড়া সাড়ে চারশো। দর্শক দেখেন জোড়া সাড়ে চারশো হয়েছে। এই দুইটা কত হইলো ভাই? কত হইলো? কত? দুই লাখ। দর্শক দেখেন বিশাল দেখে কিন্তু দুই লাখ টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক দেখেন দুই লাখ টাকায় হরজতপুর হাট থেকে সেল হয়ে গেল। দেখেন সুটামদের বড় গরু দর্শক দুই লক্ষ টাকায়।
কত হয়েছে ভাই?
কতগুলা? কত হইলো ভাই? সাড়ে সাত লাখ। সবগুলা কয়টা? তিন আর দুই পাঁচ, ছয়টা। ছয়টা সাড়ে সাত লাখ।
সাড়ে সাড়ে সাত লাখ।
খুশি আছেন তো?
হ্যাঁ খুশি ভাই,
একদম খুশি আছেন তো?
দর্শক পানির দামে। দর্শক হযরতপুর হাট থেকে ভাই কত নিল ভাই? ভাই কত নিল ভাই? কত ভাই? তিনটা সাড়ে পাঁচ লাখ।
তিনটা সাড়ে পাঁচ লাখ। ভালো হয়েছে, ভালো হয়েছে। তিনটা সাড়ে পাঁচ লাখ দর্শক, তিনটা সাড়ে পাঁচ লক্ষ।
তিনটা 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 সাড়ে পাঁচ লাখ।
তিনটা সাড়ে পাঁচ লাখ। ভাই কোন জায়গায় যাবো?
তিনটা যাবে হলো গিয়া জিঞ্জিরা। জিঞ্জিরা
জিঞ্জিরা। তিনটা সাড়ে পাঁচ লাখ। মালা পরে নেন ভাই, মালা। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, সামনে দুইটা, তিনটা সাড়ে পাঁচ লাখ।